আপনার হাট থেকে আপনার ষাঁড় গরুটিকে হৃষ্টপুষ্টকরণের জন্য কিনে আনবেন, আপনার প্রাথমিক অবস্থায় কিছু কাজ আছে। সবার প্রথমে যে কাজটি হচ্ছে যে বাসায় আসার সাথে সাথে আপনি তাকে নর্মাল যে ফ্রেশ যে পানি আছে সেই ফ্রেশ পানিটা দিন। অনেকে বলে যে আমি স্যালাইন পানি দিই, অনেকে আবার সাথে সাথে এসে আপনার ব্যথানাশক ওষুধ সেবন করান। না, আপনি প্রথমেই স্যালাইন পানি না দিয়ে অবশ্যই আপনি পর্যাপ্ত পরিমাণে ফ্রেশ ওয়াটার দিন, ফ্রেশ পানি দিন। যদি গরমকাল হয় তাহলে আপনি ফ্রেশ পানি দেওয়ার পরে তারপরে আপনি তাকে মানুষের স্যালাইনও খাওয়াতে পারেন অথবা গবাদি পশুর স্যালাইনও আপনি তাকে দিতে পারেন। যদি শীতকাল হয় তাহলে আপনি ফ্রেশ পানি দেবেন, কিন্তু অবশ্যই সেই ফ্রেশ পানিটা হইতে হবে কুসুম গরম পানি। তারপরে আপনি তাকে রেস্ট দেবেন। রেস্ট দেওয়ার পরে আপনি 24 ঘন্টা অবজার্ভ করে 24 ঘন্টা পরে আপনি তার বডির টেম্পারেচার বা তার জ্বর আছে কিনা সেই অনুযায়ী যদি জ্বর থাকে তখন আপনি তাকে নাপা ট্যাবলেট বা প্যারাসিটামল বলি আমরা, জ্বরের ওষুধ, সেটা আপনি খাওয়াতে পারেন। কিন্তু ওই দিনই আপনি কোনো ব্যথানাশক ওষুধ দেবেন না বা সাথে সাথে এনে স্যালাইন পানি খাওয়াবেন না। এগুলো প্রথম। এরপরে আপনার গবাদি পশুকে যখনই আপনি হাট থেকে কেনার পরে 24 ঘন্টা অবজার্ভ করার পরে আপনার শুরুতেই তাকে দানাদার খাদ্য খাওয়ানো যাবে না। আপনি স্টার্ট করবেন তাকে সামান্য খড় দিয়ে, 2 দিন খড় খাবে, তারপরে আপনি তাকে ঘাস দেবেন। তাকে অল্প অল্প করে খাইয়ে তাকে আগে অভ্যস্ত করতে হবে। এক সপ্তাহ আপনি অভ্যস্ত করার পরে তারপরে আপনি মূল খাদ্যে চলে যাবেন। এর পাশাপাশি এক সপ্তাহ পরেই আপনাকে গরুর সুস্থতা অনুযায়ী কৃমিনাশক প্রয়োগ করতে হবে। পাশাপাশি আপনাকে কিছু গুরুত্বপূর্ণ 4টা থেকে 5টা টিকা আছে, এই টিকাগুলো কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে। এই সংক্ষিপ্ত এই বিষয়গুলো যদি আপনি ষাঁড় হৃষ্টপুষ্টকরণের ক্ষেত্রে ফলো করেন তাহলে কিন্তু আপনি যে আমরা যে বৈজ্ঞানিক পদ্ধতিতে হৃষ্টপুষ্টকরণ বলি সেটা আপনি মেনে চললেন এবং একটি ভালো একটি ফলাফল পাবেন বলে আমি বিশ্বাস করি। এর পরবর্তীতে আমি চেষ্টা করব যে দানাদার খাদ্য আপনি কিভাবে তৈরি করবেন, কি পরিমাণ দিলে একটি সুন্দর দানাদার খাদ্য মিশ্রণ তৈরি করা যাবে। আশা করি আপনারা উপকৃত হবেন। তো আজকের মতো এ পর্যন্ত। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।